Good afternoon বন্ধুরা, protidinamarsathe চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা আজকে আমি যাচ্ছি আমার মাসির বাড়ি। তো হচ্ছে দেখো এই যে রাস্তার অবস্থা দেখেছো, বীরপাড়ার অবস্থা দেখো কিভাবে জ্যাম, মানে রেলগেটে, মানে আমি ভাবলাম টোটোতে যাব, কিন্তু এত জ্যাম দেখে না আমি ভাবলাম তার থেকে বরং হেঁটেই যাই। টোটোতে যতক্ষণ আমি আটকে থাকবো রাস্তার মধ্যে তার থেকে হেঁটেই পৌঁছে যেতে পারবো। তো আমি হেঁটে যাচ্ছি, দেখো কত অ্যাম্বুলেন্স যে এখান দিয়ে মানে গেল, কয়েকটা হাসপাতাল তো ওই পাশে, রেলগেটের ওই পারেই না হাসপাতাল, কিছুটা গেলেই যেখানে রায় চাকরি মানে কাজ করে ওখানে। তো রাস্তা জ্যাম দেখে আমি হেঁটে হেঁটেই চলে গেলাম আমার মাসির বাড়ির রাস্তা। দেখো এটা মানে বেশি দূর না আর কি, এই পাড়া ওই পাড়া। তো জানো তো যে এই রাস্তার জন্য আমাদের এখানে ফ্লাইওভার হবে, ফ্লাইওভার কিন্তু হবে হবে বলে কয়েক বছর থেকে হচ্ছে না। তো এই চলছে আর কি, হচ্ছে না কেন সেটা আমি জানি না, তবে হলে মানে অনেক বাড়িঘর দোকানপাট হয়তো ভাঙা পড়বে, জানি না ওর জন্যই হয়তো কি হচ্ছে না হচ্ছে আমি তো জানি না। তবে ফ্লাইওভার হলে কিন্তু খুব ভালো হয়, মানে কত পেশেন্টের যে কত অসুবিধা হয়ে যায়, মানে প্রাণ ত্যাগ করতে লাগে তাদের। তো দেখো আমার মাসির বাড়িতে আমি চলে আসলাম, গিয়ে দেখি যে দিদাকেই দেখতে গেছি, গিয়ে দেখি যে আমার মার অবস্থা দেখো, আমাকে দেখে জড়িয়ে ধরলো মাকে। আর আমার মা 1 ঘন্টা আগে গেছে, আমি 1 ঘন্টা পরে গেলাম। তো আমার দিদা জুস খেতে ভালোবাসে, মানে ফ্রুটি বলো মাজা বলো এগুলো খেতে ভালোবাসে। তো মা বলছিল যে দিদার জন্য একটা নিয়ে যাস, তো দিদার জন্য নিয়েই আমি একবারে ওদিক দিয়ে নিয়েই এসেছি একবারে। তো আজকে চলে যাবে, অনেক দিন থাকলো, 22 দিনের মতন। আমাদের বাড়িতে থাকলো 10-11 দিন, আর মাসির বাড়িতে থাকলো হয়তো 12 দিনের মতন। তো দেখো শুয়ে আছে, চলে যাবে 4:30টার দিকে আমার মামা আসবে, নিয়ে যাবে। দিদার চেহারাটা না একদমই খারাপ হয়ে গেছে, কতদিন বাঁচবে জানি না, তবে মনে হয় সময় ঘনিয়ে এসছে, দেখেই বোঝা যাচ্ছে চোখ মুখগুলো বসে বসে গেছে একদম। এটা দেখো আমাদের সোনা বাবার ফটো, এই ফটোটার আমি গিফট আমরা জন্মদিনে দিয়েছিলাম, রায় বানিয়ে নিয়ে এসেছিলো। তো এটা আমাদের মাসিদের ঘর, দেখো তোমাদের একটু দেখাই। নতুন বাড়ি, এটা নতুনই হয়েছে। আর মাসির হেল্পার কাজ করে দিচ্ছে, ওদের অনেক বেলায় আসে নাকি। আর ওইটা আমার মাসি, এটা আমার পাশে বসেছিল। আর আমিও দিদার কাছে গিয়ে একটু শুয়ে পড়লাম, কারণ হচ্ছে দিদা তো চলে যাবে, জানি না কখন কার কী হয়ে যায় বলা তো যায় না। তো এখানে আমরা 3 পুরুষ দেখো আছি, আমি, মা আর দিদা। এখানে যদি আমার মেয়ে আর আমার নাতিন থাকতো তাহলে আমরা 5 পুরুষ হয়ে যেতাম। সেটা একসাথে এখনও পর্যন্ত কোনো দিনও হচ্ছে না, নয়তো আমরা থাকি মা থাকে না, নয়তো মা থাকি আমরা আছি মেয়ে নেই নাতিন নেই, এরকমই হয়, একসাথে আর হচ্ছি না।
তো আজকে চলে যাবে, মনটা ভাল লাগছে না যে কি করবে, এত এখানে ভালো মতনই ছিল, তো চলে যাবে, মনটাও খারাপ লাগছে আর কি। এখন এই দিদা উল্টাপাল্টা কথাও বলে, বুঝেছো, মানে একটু মনে হয় মেমোরিটা একটু কেমন কেমন হয়েও গেছে। আর বয়সও তো হয়েছে, কম বয়স হয়নি, এতদিন যে বেঁচে আছে ওইটাই। আমরা কি এতদিন বাঁচবো? আমাদের মনে হয় না যে আমরা এতদিন বাঁচবো। আমরা ওই 60, 65, 70 হলেই মনে হয় পটল তুলবো। তো যাই হোক, মাসির বাড়িতে মাসি খেতে বললো, তা আমি খাইনি। আর আমার ভাস্তা আর আমার ভাই বউ ঘুমাচ্ছে। আমি খেয়ে এসেছি বাড়ি থেকে, মা ডিম রান্না করেছে আর ডাল রান্না করেছে, ওটাই ভালো খেয়েছি। আর পাশের বাড়িতে দেখো এই যে কামরাঙা আছে, তো আমি একটু কামরাঙা পেড়ে নিয়ে আসলাম, মাখা খাবো। তার কামরাঙা মাখা আমার খুব ভালো লাগে, আর এই কামরাঙাগুলো খুবই ভালো। তো এর মধ্যে দিয়ে দিলাম লবণ, তারপরে হচ্ছে কাঁচা লঙ্কা, তারপরে একটু চিনি দিয়ে দিলাম, কারণ একটু টকও আছে, কারণ ভালো মতন পাকেনি তো, এগুলো বড় বড় হলে পাকলে খুবই মিষ্টি, চিনি আর দিতে লাগে না। আর একটু কাসন্দ দিয়ে দিলাম, কাসন্দ দিলে এই আচার মার মধ্যে খুবই ভালো লাগে। তা বোন আর আমি গেছিলাম পাড়তে, আর কেউ বললো খাবে না, তো এটাকে আমি একদম চটকে মেখে নিচ্ছি, চটকে মানে যাতে একটু নেতা নেতা হয়। তো আমি আর বোন খাবো এখন। আমি আর বোন খেতে গিয়ে আমার মাও বলছে আমাকে একটু দে, তো মাকেও দিলাম, মাও খাচ্ছিল। এটা হচ্ছে আমার মাসতুতো বোন, নিজের আমার ছোটো মাসির মেয়ে। আর এই যে দেখো মামা চলে এসছে, এটা আমার মামা। আর মা আর মাসি মিলে রেডি করে দিচ্ছে, আর আমি তো ক্যামেরা ধরে আছি। হাঁটতেই পারে না এখন দিদা, জানো তো, হাঁটতেই পারে না, সমস্যা হয়, মানে ধরে ধরে হাঁটে। বাড়িতে গিয়ে যে কী করবে কে জানে, এখানে তো ছিল ভালো। তো দিদাকে নিয়ে আমরা কয়েকটা ফটো টটো তুলে রাখলাম। এই দেখো মামা কোলে করে নিয়ে যাচ্ছে। আমাদের মানে আমার মামা একটাই মামা, আমার মারা 5 বোন, আর এই যে মামা একটাই। তো টোটো নিয়ে এসছে, স্পিড টোটোগুলো হয় না, ওগুলো নিয়ে এসেছে, ওগুলোতে নিয়ে যাবে। আর দিদা তো বাইকে উঠতে পারবে না, মামা বলতেছিল বাইকে নিয়ে যাবে। তা আমরা সবাই বললাম তোর কি মাথা খারাপ হয়েছে, এই দিদাকে এইভাবে কেউ বাইকে নেয়, উনি বসে থাকতে পারবে নাকি? দেখো টোটো ওই মাসিদের বাড়ির এতটা টোটো আসেনি, একটু ওই পাশে আছে। আমার মাকে দেখো লাঠি নিয়ে দৌড়াচ্ছে, দিদার লাঠি এটা। তা আমরা সবাই মিলে, দিদা কান্না করছিল যাওয়ার সময় না, কান্নাকাটি করছিল। আসলে এতদিন থেকে গেল তো মনটাও খারাপ লাগছে, আমাদেরও ভালো লাগছে না।
কান্না করছে, মামা নিয়ে বসলো। আমিও দিদাকে নমস্কার করলাম। জানি না কবে কি হয়ে যায়। তো আমি এসছি, রায়কে বলছি যে রায় তুই পরে আসিস, কারণ রায় তো বাড়িতে ছিল না, তা আমি চলে এসেছি। তা রায় বললো যে মা বাড়িতে ছিল না, তা রায়কে বলে এসেছি, আবার ছেলে যাবে ডিউটি, তো খালি বাড়ি, ছেলে আবার ডিউটি যাবে, তো আমি আর মা এখানে। তার জন্য রায় বললো যে মা তুমি যাও, আমি ও খেতে টেতে দিই। এই দেখো আমাদের হনুমান, মেয়েদের জামা পরায় রাখছে হনুমানকে। খুব দুষ্টু, খুব দুষ্টু, বাবারে বাবা, সব বলতে পারে, এতটুকু বয়স সব কথা বলতে পারে, সব কথা, কোনো কথা মাটিতে ফেলতে দেয় না। একটা কথা বললে ওইটাকে ঠিক ক্যাচ করে, দেখো ভয় দেখাচ্ছে, সবাইকে ভয় দেখায় ওইভাবে। আমি শুয়েছি না, খালি আমার পেটের মধ্যে গিয়ে গিয়ে বসছিল। মেয়েদের জামা পরিয়ে রাখছে, দেখো মেয়েদের মতনই লাগছে দেখতে। তা ভাই বউ বলতেছিল দিদি ভাই মোমো খেতে যাবা নাকি এক জায়গায়, মানে কি বলো তো, মানে 20 টাকার 20টা মোমো দেয় ওইখানে। আর নেপালি দোকান আর কি, কয়েকটা দোকান পরপর আছে। তো মোমোগুলো খুবই টেস্টি, আমি আরেকদিন গিয়ে খেয়েছিলাম। 20 টাকায় 20টা মোমো খেয়ে একদম পেট ভরে যায়, কিন্তু স্যুপ দেয় সাথে। তো আমার ভাই বললো দিদি যাবা নাকি? আমি ঠিক আছে একটু পরে যাই, একটু রেস্ট করি, তারপরে যাব। এই ফুচকাটাকে রেডি করাবে। খুব দুষ্টু জানো, চঞ্চল, এক সেকেন্ড চুপ করে থাকে না, একটা সেকেন্ড চুপ করে থাকে না, ভীষণ চঞ্চল। আর ওর মাকে ছাড়া কিছু বোঝে না। এখন ওকে ড্রেস ট্রেস পরাবে, তারপর আমরা যাবো। এই দেখো রেডি হয়ে গেছে আমার সোনা বাবা ড্রেস পরে। তো আমরা চলে গেছি যেখানে মোমোর দোকান, আমরা পৌঁছে গেছি। অনেকটাই হেঁটে যেতে হয় মাসির বাড়ি থেকে। তো ওইখানে আমরা চলে গেছি। দেখো কতগুলো কুকুর ওইখানে একদম মারামারি করছিল। যে দেখো 20 টাকার 20টা মোমো, খুব টেস্টি বানায় মোমোগুলো। তো ভাবলাম যে রায়কে বলছিলাম আয়, তা রায় বললো মা মোমো আইনো না, কারণ আমার কোনো ঠিক নেই, আমি যাই কিনা না যাই। তো এর জন্য মার জন্য আর আমার মাসির জন্য প্যাকিং করে এক প্লেট নিয়ে গেছিলাম। এই যে হনুমান, এই হনুমানও কিন্তু মোমো খায়। ওকেও এমনি মানে ঝাল ছাড়া দেওয়া হয়, শুধু মোমো। আর এই রাস্তাটা একটু অন্ধকার অন্ধকার, দোকানে যা লাইট আছে ওই লাইটের আলো। দেখো মোমো খাচ্ছে কীরকম পাকা বুড়া। আর দেখো স্যুপ দিয়েছে, স্যুপটাও খুব টেস্টি হয়েছে।
এত জল ফোটে না, এই জলটা ফুটতে ফুটতে স্যুপটা, আর ওর মধ্যে কী কী দেয় একটু। আমাদের রায়ও ভালো বানাতে পারে মোমো, রায় কিন্তু খুব ভালো বানায়। এ দেখো নাচ করছে,
নাচো তো বাবা, নাচো তো, নাচো করো তো, নাচ করো তো।
ও কিছু খেলনা নেয় না, ও কী নেয় জানো? এই যে দেখো গ্লাস, বাটি, থালা, এগুলো নিয়ে খেলা করে। আর আমার এই যে মাসতুতো বোন, ওকে আমরা ভাবছি নিয়ে যাব আমাদের বাড়িতে। ও কারণ এখানে আসে, ও আমাদের বাড়িতে যায় না। তো এবার বললাম যে চল আমাদের সাথে চল, আমাদের বাড়িতে কয়েকদিন থেকে আসবি। ওইটা আমার বসে আছে, ওইটা আমার মেসো হয়। এই বাড়িতে থেকে আমার বিয়ে হয়েছিল, কিন্তু আমার বিয়ে কিন্তু এই মাসির বাড়িতে থেকেই হয়েছে। কলকাতা থেকে এসে এখানে থাকলাম কয়েক মাস, তারপরে আমার বিয়ে হয়েছে।
হ্যাঁ মা, ফুচকা ছেলে পেলে হইলে না খেলতে পারতে
আগের মাসিদের পুরনো বাড়ি ছিল, এইটা তো নতুনই, এই তো 2 বছর মাত্র হয়েছে বানানো। তো রাত হয়েছে, তাই আমরা আমাকে বলছিলাম মা চলো যাই, রাত হয়ে গেছে, আর বেশি দেরি করা যাবে না, কারণ হেঁটে যাব, কেন রাত হলে আবার টোটো পাওয়া যায় না।
ওইটাই তো বলতেছি, ঠাকুমা দিদাদের হাতের স্মৃতি না।
এই যে আমার ভাস্তাকে আমার ভাইয়ের বউ খাওয়াবে, সেরেলাক খাওয়াবে এখন। তো আমরা রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য। তো যে দেখো আমরা চলে যাচ্ছি, আর এই যে আমাদের সোনা বাবা আমাকে টাটা দিচ্ছে। বাড়ি যাওয়ার অনেকগুলো রাস্তা, অলি গলি দিয়ে অনেকগুলো রাস্তা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে বলো।
খোলাটা টিপ সব নিয়ে নিছে আমার কপাল থেকে,
আজকের জন্য ভিডিওটি আমি এখানেই শেষ করে দিলাম। ভালো থেকো সবাই, টাটা, গুড নাইট।
গলি দিয়ে
এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। এইটা হচ্ছে মাসির বাড়ির রাস্তা, আর বেশি দূর নেই, মানে এই কলোনি পার হলেই আমাদের বাড়ি।
কি অসুবিধা দেখ না, টিপ নেই একটা
আমরা রেল লাইন পার হয়ে স্টেশন হয়ে তারপরে বাড়ির দিকে যাব।
টিপ নিয়ে কখন ফেলে দিছে টিপটা জানিও না।
আর দেখো ভাস্তা আমার কপাল থেকে টিপ টিপ সব খুলে নিয়েছে।
চলো বাড়ি, মাসির বাড়ি থেকে ঘুরে আসলাম, এখন আবার যাচ্ছি।
গুড নাইট বন্ধুরা, ভালো থেকো।